আশি বছরে কি করছো তোমরা? ক্ষমতায় তো যেতে পারো নাই পৃথিবীর কোথাও।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এখন সুশাসনের জন্য আমরা যারা কাজ করছি, আমরা শুধু বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করি নাই, আমাদের পশ্চিমা বিশ্ব যারা একসময় ইসলামকে ভয় পেতেন বলে তুলে ধরা হতো, তারাও আজকে পাঁচটি কারণে দেশের ইসলামপন্থীদেরকে যেহেতু পছন্দ করেছেন, ইসলাম এদেশে বিজয় হবেই। যেই পাঁচটা কারণে তারা পছন্দ করেছেন তার মধ্যে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন। সুতরাং ওনারা চায় দুর্নীতিমুক্ত। আপনারা কি দুর্নীতিমুক্ত একটা বাউফল দিতে পারবেন ইনশাআল্লাহ? দুর্নীতিমুক্ত একটা নেতৃত্ব বাউফল থেকে আগামী দিনে সংসদে পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ? সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব বাউফলে কি পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ? আর বাংলাদেশে একটা ইসলামপন্থী দলের একজন নেতা ঘোষণা করেছেন, আমাদেরকে যদি জনগণ ভোট দিয়ে এই দেশের আমানতদারিতার দায়িত্ব দেয়, আমরা এরকম ট্যাক্স ফ্রি গাড়ি গ্রহণ করব না, আমরা প্লট গ্রহণ করব না, আমরা ফ্ল্যাট গ্রহণ করব না, বরং ওই টাকা আমরা দেশের কোষাগারে দিয়ে দেশের উন্নয়নের জন্য আমরা কাজ করব। এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমি আশা করি সেরকম একটা রাষ্ট্র তারা দেখতে চায়। এরকম একটা রাষ্ট্র বিনির্মাণের জন্য বাউফল থেকে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, বাউফল থেকে সরকারের প্লট নেবে না, বাউফল থেকে সরকারের ফ্ল্যাট বরাদ্দ নেবে না, এরকম একজন জনপ্রতিনিধি আজকের এই জাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের নেতৃবৃন্দকে আপনারা দেখান যে আমরা এরকম একজন নেতা এবার সংসদে উপহার দেব। দেখে পারবেন ইনশাল্লাহ? সবাই পারবেন ইনশাল্লাহ? যদি পৃথিবীতে সর্বার আগে সর্বপ্রথম যে সংবিধান দিয়েছিলেন সেটার নাম কি? মদিনা সনদ নামে তিনি একটা সংবিধান দিয়েছিলেন আল্লাহ তাআলার দেওয়া প্রদত্ত কোরআনের মাধ্যমে। সেই মদিনা সনদে মানুষের অধিকার ছিল না ছিল না? বিভেদ দূর হয়েছে না হয় নাই? মারামারি বন্ধ হয়েছে না হয় নাই? খুনাখুনি বন্ধ হয়েছে না হয় নাই? আমাদের বাউফলে বন্ধ হয়েছে? দেশ স্বাধীনের তেপ্পান্ন বছরের মধ্যে বন্ধ হয়েছে? আমাদের এলাকায় এখনো মাদক আছে না নাই? সন্ত্রাস আছে না নাই? দোকান দখল করা আছে না নাই? চাঁদাবাজ আছে না নাই? তা সবই তো আছে, তাইলে আমরা মুসলমানরা থাইকে আর কি লাভ হইল? যেই কোরআন দিয়ে সেই সমাজে অন্যায়, অত্যাচার, খুনাখুনি, রাহাজানি বন্ধ হয়েছে, যেই কোরআন সেই কোরআন আছে না নাই? সেই কোরআন দিয়ে আজকে জুমার নামাজ হবে না হবে না? সবই যদি হয় তাহলে আমরা শান্তিতে নাই কেন? কেন শান্তিতে নাই? এই শান্তিতে নাই এর জবাব একটাই, যতদিন মানুষের তৈরি করা মতবাদের পরিবর্তে আল কোরআনের আইন দিয়ে এই সমাজ পরিচালিত না হবে ততদিন শান্তি আসতে পারে না। তাহলে আজকে আমাদের স্লোগান, সব সমস্যার সমাধান দিতে পারে।
সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআনের
আমার ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামাতে ইসলামী বলে না মওদুদী মরহুম রহেমাহুল্লাহ উনি একটা আইন দিয়েছেন, এটা দিয়ে আমরা বাউফল চালাবো, দেশ চালাবো, এটা কি আমরা কেউ বলি? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী কোন একটা মতবাদ তৈরি করেছেন, এটা দিয়ে আমরা দেশ চালাবো, এটা কি আমরা বলি? আমরা কার আইন দিয়ে চালাতে চাই? কার আইনে শান্তি পাওয়া যাবে? বাংলাদেশ জামাতে ইসলামী এবার একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ তৈরি করতে চায়। বাংলাদেশ জামাতে ইসলামী চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ তৈরি করতে চায়। আমার ভাই এবং বন্ধুগণ, এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, চারটা গুরুত্বপূর্ণ দল, চারটা বড় দল যদি বলেন, একটা দল তো নিজেরা নিজেদের শেষ করে দিয়েছে, জাতীয় পার্টি আছে এখন আর বাউফলে? এরা স্বৈরাচারের দোসর ছিল, ফেসিবাদের দোসর ছিল। এরা বলে যে আমি কোনো অন্যায় করি নাই। এরা ইসলাম বলে তুমি অন্যায় করো নাই, কিন্তু অন্যায়ের সহযোগিতা করছো, তুমিও জালিমের চেয়ে বড় জালিম, তুমি তার চেয়ে বড় জালিম, কেন ওই জালিমকে তুমি সহযোগিতা করছো? আমার ভাই এবং বন্ধুগণ, তারা দেশ চালাইয়া উপাধি পাইছে কি? সুবিচার না স্বৈরাচার? তাইতে চাইছিল সুবিচার, নাম পাইছে স্বৈরাচার। আওয়ামী লীগ দেশ চালাইছে না চালায় নাই? ভোট দিলেও চালাইছে, ভোট না দিলেও চালাইছে, দিনের ভোট রাতে নিয়ে দিয়েছে। এইবারও আমরা একটা রাতে ভোট করতে চাই ইনশাল্লাহ। এইবার যদি কেউ দিনের ভোট রাতে অথবা দিনের ভোট আমার ভোট আর একজন দিয়ে আমাকে সহযোগিতা করতে চায়, আমরা মেনে নেব ইনশাল্লাহ।
কঠিন প্রতিবাদ হবে, কঠিন প্রতিবাদ হবে।
এবার যদি আমার ভোট অন্য কেউ দিতে সহযোগিতা করতে আসে,
আমরা বাক্স পাহারা দেবো, আমরা বাক্স পাহারা দেবো, এই ভোট দেবো, এই ভোট আমি দেবো, টাকা দেবো, ভোট আমি দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার যদি কোনো মুরব্বীকে আইসা বলে, মুরব্বী বহুত কষ্ট জীবনে করছেন, আপনার যাইতে হবে না, ভোটটা আমি দিয়ে দিতে চাই, ইনশাল্লাহ ঠিক আছে তো? আমরা মুরব্বীকে প্রয়োজনে কোলে করে নিয়ে যাব, রিকশায় নিয়ে যাব, প্রয়োজনে হুইল চেয়ারে করে নিয়ে যাব, প্রয়োজনে সরকারের আমরা সহযোগিতা নেব যে উনি যাইতে পারে না, ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা থাকবে না, থাকবে না। আপনারা পারবেন না, পারবেন না, কিন্তু তারপরও জীবন যাবে, আমরা কারো ভোট অন্যকে দিতে দেব না এবার। কারণ বিগত পনেরোটা বছর এটা করে আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, আমাদের অধিকার নষ্ট করা হয়েছে। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের ছোট ভাই, আপনাদের সন্তান। আমি কি বিগত পনেরো বিশ বছর আপনাদের সাথে ছিলাম না? ছিলাম না? আমারে কেউ বলে উনি বড় নেতা, উনি ঢাকায় থাকবে, আপনাদের পাশে থাকবে না।
আমারে আলহামদুলিল্লাহ একটা সত্য কথা তো বলছে, উদারতা দেখাইতে পারছে যে ওনারা আমাকে বড় নেতা দেখাইছে। তো বড় নেতা যেহেতু দেখাইছে, ইনশাল্লাহ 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 আপনাদের দোয়া থাকলে আর ওনাদের কথা যদি আল্লাহ কবুল করে, তাহলে বড় কাজটাও আমরা সবাই মিলে বাউফলে করতে পারব। আমরা আপনাদের সহযোগিতা নিয়ে বড় কাজটা শুরু করতে পারছি না, পারি নাই। বগা সেতু হবে না, হবে না। আমাদের নদীর বাঁধের ভাঙ্গনের বাঁধ হবে না, হবে না, হবে না। হচ্ছে মুখের কথা না কাজ। এবার বাউফলবাসী কথায় ভোট দেবে না কাজে ভোট দেবে? আমাদের কেউ কেউ গালে গালাজ করেন, ওই আওয়ামী লীগের মতো আবার সুর তুলছে, অমক তোমর রাজাকার, এই মুহূর্তে বাউফল স্যার। ওই যে ভাই বলছে, আমরা এটা বলতে চাই না।
কোথায় কোথায় রাজাকার?
আমরা আমরা
বাংলা কি তোর বাপ দাদার? কোথায় কোথায় রাজাকার?
আমরা আমরা এই বাপদাদাকে নিয়ে কোনো কথা বলতে, আমাদের ওই সমস্ত সব বাপদাদারা আমাদের সম্মানিত। এই স্লোগান আমরা আজকে থেকে আর, যদি আমাদেরকে কেউ গালাগালি করে আমরা গলাগলি, আমরা ভালোবাসা দিয়ে এটা জয় করবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ, যদি কেউ অন্যায় করে তাহলে ভালো কাজ দিয়ে তার জবাব দেবা। বাউফলবাসী এবার গালাগালির পক্ষে ভোট দেবে না গলাগলির পক্ষে ভোট দেবে? এবার গালাগালির পক্ষে ভোট দেবে না কাজের পক্ষে ভোট দেবে? আমরা গালাগালি করি না কাজ করি? আরে ভাই বুঝেন না কেন, আমাদের কাজ করতে করতে সময় নাই, গালাগালি করব কখন? ওই যে আমার এক মুরব্বী এলাকায় বলছিল, তুমি আমার ছাত্র, তুমি আমার ছাত্র, তোমার জন্য দোয়া করারই সময় মতো ঠিক মতো টাইম পাই না, তোমার বরদোয়া করবো কখন? আমাদের যারা গালাগালি করেন আপনাদেরকে আমরা বরদোয়া দেবো কখন? আমরা তো ভালো কাজ করি, সময় করতে পারি না। মানুষের সাথে বুক মিলাতে যায়, হাত মিলায়, মানুষ আমাদেরকে বুকে টেনে নিয়ে বলে আপনাদের কষ্ট করে আসতে হবে না, শুধু ভোট কেন্দ্রটা পাহারা দেন, ভোটের জোয়ার বয়ে যাবে দাঁড়িপাল্লা। এবার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে আর একটা কথা পরিষ্কার করি। আমি আপনাদের সন্তান, আমি এই বাউফলে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, ফোরকানিয়া, লিল্লা বোর্ডিং, এই সমস্ত কিছুতে আপনাদের পাশে থাকার চেষ্টা করছি না করি নাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আজকে থেকে আরো পনেরো বছর আগে চ্যালেঞ্জ করেছি, যারা এখানকার পাঁচবার, ছয়বার, সাতবার এমপি ছিলেন, হুইপ ছিলেন, বিভিন্ন সময় আরো যারা একবারের জন্য এমপি ছিলেন, আপনারা আপনাদের পুরা জীবনে যে কয়জনকে চাকরি দিয়েছেন, আর আমি শফিকুল ইসলাম মাসুদ পাঁচ বছরে যদি সেই চাকরির একজন কম দিয়ে থাকে, আমি বাউফলবাসীর কাছে মুখ দেখাবো না।
আপনারা শুধু সরকারের কাছে বলতে পারবেন, আর আপনাদের এই ছোট সন্তান, আপনাদের এই ছোট ভাইটা আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এই কথা বলতে বলতে গাড়িতে উঠতে উঠতে ফোন করে আমাকে বলবে, মাসুদ ভাই আমার কাছে কিছু সিভি পাঠায়েন, আপনার এলাকার কিছু ছেলেকে আমি চাকরি দিতে চাই। এটা আল্লাহর আল্লাহর দয়া আর আপনাদের ভালোবাসার ফসল, এটা আমার কোনো কৃতিত্ব না। এই বাউফলে আপনাদের আজকে গণসংযোগ করতে করতে একজন ফোন করে, গতকালকে আমরা মা বোনদেরকে সেলাই মেশিন দিয়েছি। আমি কারো কৃতিত্ব আমার অহংকারের জন্য বলছি না। এই আপনাদের গণসংযোগে আসতে আসতে ফোন তো সব সময় পকেটে আর একজনের হাতে থাকে, ধরতে পারি না। অনেকবার মেসেজ দিয়েছে, ধরছি, ধরার পরে বলছে, মাসুদ ভাই গতকালকে আপনি মা বোনদের হাতে, আমাদের ভিন্ন ধর্মাবলম্বী হিন্দুরাও সেখানে ছিল, হিন্দুদেরকেও মা বোনদের মুসলিম বোনদেরকেও আপনি যে সেলাই মেশিন দিয়েছেন, প্রোগ্রামটা খুব ভালো লেগেছে। আপনি ওখানে যে কয়টা সেলাই মেশিন দিয়েছেন তার চেয়ে কিছু সেলাই মেশিন আমি আপনাকে আরো দেব, আমি আপনাকে আরো দেব। আমি এই কথা বলছি একটা কথা বলার জন্য, আমার ভাইয়েরা, ফাঁকা বলি দিয়া আর এই নির্বাচন আসলে ওয়াদার পর ওয়াদা, রাস্তা আপনাদেরকে সোনা দিয়ে মোড়াই দেব। এই কথা বলার লোক আসলে না, আসবে না, আসবে না, আসবে না, আসবে না। জিজ্ঞেস করবেন, সোনা দিয়ে মোড়ানোর কথা বলেন, আপনাদের লোকেরাই তো এক পাশে কাজ করছে আর এক পাশে হওয়ার আগে ওপাশে চলটা উঠে গেছে। এই চলটা ওঠানোর রাজনীতির নেতা বাউফলে আর আগামী দিনে জনগণ হতে দেবে না।
এই নেতা আছে, এই কোন নেতা? আরো জোরে, এইবারেতে বাউফলে ভোটটা দিব।
ভাইয়েরা ভাইরা ভাইরা ভাইরা, শেষ জুমার নামাজের সময় হয়ে যাবে। আমি শুধু একটা কথা বলি আপনাদের, আল্লাহর রস্তে মেহেরবানি করে, আল্লাহকে সাক্ষী করে, রাস্তাতে একেবারে বাউফলে হয় নাই তা কিন্তু না। চার কোটি টাকা বা পাঁচ কোটি টাকা বরাদ্দ হইলে এক কোটি টাকার কি এক কোটি টাকার কাজ হচ্ছে, চার কোটি টাকা নিজেরা সবাই মিলে খাইছে। ওই নেতাদের চরিত্র পরিবর্তন হয়ে হজ করে তারা তো আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে সবাই। কি পরিমাণে ভালো হয়েছে শোনেন, তারা নিজেরাই বলতেছে, কয় সাদা টাদা খাবা, এখন একটু কম খাবা, একটু লুকাইয়ে গোপনে খাবা, ভোটটা পর্যন্ত একটু অপেক্ষা করো, খাইতে পারবা, সময় আছে তো। এই কথা বলার লোক আছে না নাই? এই ভিডিও আপনারা দেখছেন না দেখেন নাই? তারা অপেক্ষায় আছে, নির্বাচনের পরে কয়েক শত গুণ তারা চাঁদা আদায়ের জন্য ব্যস্ত হয়ে আছে। এই রাস্তা আবার ভাঙবে না, শুধু এই রাস্তার টাকা মেরে খাওয়ার জন্য আবার রেডি হয়ে আছে। গ্রামের একটা কথা বলি, কাউকে অপমান গালি দেওয়ার জন্য বলছি না, কাউকে অপমান করার জন্য বলছি না। গ্রামে একটা কথা বলে, মরা আসে যদি কুড়ার, মরা আসে কিসের লাগর পায়? কিসের লাগর? কুড়ার লাগর। আমাদের এই পনেরো বিশ বছরে কিছু মরা আস তৈরি হয়েছে না হয় নাই? এরা কুড়ার অপেক্ষায় আছে, ভালো করে খেয়াল রাখেন, কুড়া না পাইলে আপনার বেড়া খাইবে।
এরা কুড়া না পাইলে আপনার বেড়া ভাঙ্গা খাইবে এই অপেক্ষায় আছে। এবার সিদ্ধান্ত আপনাদের, এই বেড়া ভাঙা এই কুড়া খাওয়া লোকদের পক্ষ নেবেন নাকি আল্লাহওয়ালা সৎ দক্ষ যোগ্য একটা বার অন্তত আবদার তো করতে পারি। বিগত তেপ্পান্ন বছর বিভিন্ন দল মত প্রতীকে তো আপনারা ভোট দিয়েছেন, একটা বার ইসলামপন্থীদের কোরআনের পক্ষে, আল্লাহর আইনের পক্ষে, ইসলামের পক্ষে, সৎ যোগ্য দক্ষ লোকের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে এবার দিন বিজয়ের কাজের জন্য রাজি আছো কারা দেখায়? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ সাক্ষী করেছেন, আপনাদের হাতগুলো দুনিয়ার ক্যামেরায় বাদ পড়লো, কার ক্যামেরায় বাদ পড়বে না। পবিত্র জুমার নামাজের সময়ের কিছুক্ষণ পর আমরা আমাদের অত্র এলাকার মুরব্বী যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের কবরটাকে জান্নাত বানিয়ে দেন। আমাদের মধ্যে অনেকে ঋণগ্রস্ত আছে, আল্লাহ ঋণ মাফ করে দেন। আমাদের মধ্যে অনেক মা বোন ভাই মুরব্বী পিতারা অসুস্থ আছেন, আল্লাহ শিফায়ে কামিলা আজিলা দান করেন। আল্লাহ এলাকার ব্যবসায়ী যারা তাদের ব্যবসা আপনি বরকত দান করেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে নেক সন্তান বানিয়ে দেন। এই সন্তানদেরকে বড় করার জন্য যা করা লাগবে আলহামদুলিল্লাহ শফিকুল ইসলাম মাসুদ আপনাদের ভাই আমরা করছি না করি নাই। মেডিকেলে ভর্তির ব্যবস্থা করেছি, বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আমরা সহযোগিতা করেছি, আমরা তাদেরকে বুয়েটে ভর্তি করার জন্য ব্যবস্থা করেছি, বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা ভর্তির জন্য সহযোগিতা করি নাই। শুধু দেশের বাইরে উন্নত শিক্ষার জন্য যেতে চাইলে আমরা তাদেরকেও সহযোগিতা করবো ইনশাআল্লাহ।